Friends, good morning. Life and স্পাইসে সবাইকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন একটা দিনে নতুন করে নতুন একটা ব্লগ আমি শুরু করছি, দেখতে থাকো। আজকে হচ্ছে 2nd March, আজ আমার ছেলের বার্থডে। সকালে সমস্ত কাজকর্ম সেরে, বাজারঘাট সেরে, চান টান করে পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না বান্না করবো। সারাদিন দেখতে থাকো আজ কীভাবে দিনটা আমার শুরু হচ্ছে।
দেখো, সকালের কাজকর্ম সেরে চান টান করে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। পুজো টুজো দিয়ে আমি রান্না করার জন্য যাব রান্নাঘরে। তো দেখো সারাদিন চলছে।
ছেলের বার্থডের জন্য রান্না বান্না শুরু হয়ে গেছে। পায়েসটা বসিয়ে দিয়েছি, আর সমস্ত কিছু আমি কেটে গুছিয়ে একদম পুরো রেডি। মশলা টশলা সব কমপ্লিট, চিকেন ধুয়ে ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছি। আর এই যে পায়েসটা প্রথমে শুরু করে দিয়েছি। আর দেখো চলছে রান্না বান্না, দেখতে থাকো সারাদিন। বেশি না, 30 জন মতো আমি বলেছি। ওর ছেলেরই মামা মাসি পিসিমণি আছে, পাড়ার কিছু আছে, ব্যাস এই নিয়ে বন্ধু বান্ধব নিয়ে করছি। আর এই কদিন কিছুই ব্লগ শ্যুট করতে পারিনি, আজকে শ্যুট করছি। আর সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো, ও যেন জীবন অনেক বড় হতে পারে। এই যে আমার ছেলে, এর আজকে হ্যাপি বার্থডে। চলো দেখতে থাকো সারাদিন কি হচ্ছে না হচ্ছে। রান্না বান্না চলছে, আবার পরে আসছি। একে একে সব গেস্টরাও ঢুকে যাবে, ভাই ভাই বোন সবাই আসবে একটু পরে, শাশুড়ি মা সবাই আসবে, তোমরা দেখো।
এখানে রান্না বান্না চলছে, আর মেয়ে ফয়েল পেপার দিয়ে সমস্ত সবজিগুলোকে মুড়িয়ে রাখছে, তাহলে সবজিগুলো একটু গরম থাকবে। মেয়ে এই কাজটা করে দিচ্ছে, অনেকটা হেল্প হচ্ছে। আর আমিও একটু একটু করে রান্না করতে থাকছি। এখনও কেউ আসেনি, একা হাতে সমস্ত কিছু করতে একটু অসুবিধাই হয়। বাবা নেই, বাবা থাকলে আরও বেশি সুবিধা হতো। হাজব্যান্ড থাকে না, সমস্ত কাজ একাই নিজেকে করতে হয়, এই জন্য আমি করতে চাই না, কিন্তু ছেলেদের জন্য করতে হয়। এখানে একসঙ্গে দুটো ওভেনে রান্না বসিয়েছি। এখানে চানা পনির হচ্ছে, এখানে আলু চিপস ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ একা হাতে করতে হচ্ছে।
রান্না বান্না চলছে, অনেকটা রান্না আমি এগিয়ে ফেলেছি, ওখানে হয়ে গেছে। এখানে এখনো তোমার হচ্ছে এটা পনির চানা পনির সবজি হচ্ছে, আর তোমার ওখানে আলুর চিপস হচ্ছে, এখন চিকেনটা বাকি আছে, আর ফ্রাইড রাইস আর ভাত, এই কটাই বাকি আছে। ব্যাস এখন আস্তে আস্তে করে নিই এগুলো।
তো দেখো আমি একা হাতে কী কী রান্না করেছি। এখানে চানা পনির দিয়ে একটা সবজি করেছি, আর এখানে আছে তোমার আমের চাটনি, এখানে ভেজ ডাল, পাঁচ ভাজা, আর শাক, স্যালাড, আর আছে তোমার পায়েস, ফ্রাইড রাইস করেছি। আর আছে তোমার শাশুড়ি মায়ের জন্য আমি আলু ফুলকপির তরকারি করেছি, কারণ উনি নিরামিষ খাবেন। এই যে ওনার জন্য এটা আলু ফুলকপির তরকারি নিরামিষভাবেই করেছি। আর হয়েছে চিকেন, আর এটা আমিষভাবে করেছি পনির, আর একটাও আছে নিরামিষভাবে আমি বানিয়েছি। আর এই যে দেখো আমি আলাদা আলাদা করে সব তুলে রেখেছি। আর এখানেও ছোটো মামিমা ওর আমার ছেলের জন্য খাবারেরগুলো পুরো প্লেটগুলো সাজিয়ে গুছিয়ে রাখছে এক এক করে। এই যে ওর সমস্ত জিনিস ওর মামি গুছিয়ে দিয়েছে। এবার আমি ছেলেকে খেতে বসাবো। আর এই যে এখানে চিকেনও আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চিকেনটাও হয়ে গেছে। এখানে ভাতটা ফুটছে, ভাতটা হয়ে গেলে আমার কমপ্লিট রান্না বান্না। চলো এবার ছেলের কেক কাটার পর্ব। এবার কেক কেটে ছেলেকে বসিয়ে সবাই এক এক করে আশীর্বাদ করবে, দেখতে থাকো কে কে। এই যে আমার ছোটো ভাই বসে আছে ভাইয়ের মেয়েকে নিয়ে।
এই তাকান, ঠিক করে দাঁড়াও, এইদিকে এইদিকে দাঁড়াও।
এই তো সবাই টাকা। To you, happy birthday to you, happy birthday, happy
ও দাদা হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে বলো দাদা। নেই নেই, হ্যাপি বার্থডে দাদা।
হচ্ছে তো ভিডিও, আমি ভিডিও করছি।
মামার ফোনটা একেবারে।
না দাদা কি করছে গো?
তুমি এবার সবাইকে খাইয়ে দাও।
দাদা কেক কি করছে?
ক্রিমে ভর্তি করে কেকে যায়।
তোদের ফোন কই? এই তো ভিডিও বানাচ্ছে।
সবাই খাইয়ে দাও।
এগুলো।
বসো বসো,
বাহ, ভালো তো পারিস।
ভালো মেয়ে আমি। কি খাবো? পায়েস।
হ্যাঁ, পায়েসটা দাও মুখে।
মিশনের বন্ধুরা খুব খুশি কিন্তু, মিশনের বন্ধুরা আজকে খুব বার্থডে বার্থডে করছে।
ঠিক আছে। এই দেখো এখানে বসো, এই এই এই
এই না, এই না,
একটু একটু পায়েস খাও।
দাও লিপি দাও। ও ছোট মামা,
এই শঙ্খ কই বাজাচ্ছিস? বাজা
ঘি লাগাও, ঘি, এর মধ্যে ঘি লাগাও।
কি খাবো?
দাও যা কিছু। হ্যাঁ, সবাই এক খাওয়ালে হবে। রেখে দে ওটা।
আচ্ছা বসো বসো। ওই তো ভাইয়ের পাশে দুজনে হবে, ওখানে হচ্ছে।
ও তোমার
অন্য কিছু দাও, এটা দই।
ওখানে বস, ওখানে বস।
হ্যাঁ দাও।
ওখানে বস।
এই ওখানটাই। হ্যাঁ, এটা নিশানকে সরে গেলে হয়ে যেত। এই পাশে একটা বসিয়ে দাও, এখানে একটা বসিয়ে দাও।
হয়ে যাবে, ওদের সব কাজ হয়ে যাবে।
বাচ্চাগুলো এখানে।
এই
ভিডিও ফটো না একটা দিদি, ভিডিও ছেড়ে এবার ফটো না একটা।
তো দেখো সবাই এসেছে, এসে খাওয়া দাওয়া করে সবাই চলে গেছে। বাড়ি ঘরের অবস্থাটা একবার দেখে নাও, পুরো এলাই কারখানা হয়ে আছে।
তাও তো গোছানো হলো ঘর দুটো।
রান্নাঘরের অবস্থা খুব খারাপ। এক এক করে শুরু করেছি, রুম দুটো পরিষ্কার করে বেরোচ্ছি, এবার ডাইনিংটা ক্লিন করবো, তারপর রান্নাঘর সব লাস্টে যাব। আর তোমার সবাই চলে গেছে, কি গিফট দিয়েছে তোমাদের দেখাতে পারলাম না, ছেলে তার আগে পুরো আনবক্সিং করে ফেলেছে। তো টিফিন বক্স পেয়েছে, মামুরা দিয়েছে গাড়ি ফাড়িগুলো সব। পরে তোমাদের একটা ছোট্ট ব্লগে আমি দেখিয়ে দেবো ছেলে কি গিফট পেয়েছে। চলো এবার কাজ কাম সেরে তোমাদের কাছে পরে আসছি। সবাই এসেছে, মা আসেনি, তো মা এখন আসবে, মা রাত্রিতে থাকবে, কারণ আমরা আগামী কালকে আমরা বেরিয়ে যাব দমদমে। মেয়ের কালকে এক্সাম, এখন মেয়ের পুরো এক্সাম পড়ে আছে, ছেলেকে নিয়ে কালকে আবার আমরা রওনা দেবো। চলো এই বাড়িটাকে আবার মিস করব, আবার কিছুদিন পর আবার আসবো, দেখতে থাকো। চলো তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, ঘর সব পরিষ্কার কমপ্লিট হয়ে গেছে, বাসনপত্র পুরো কমপ্লিট ধোয়া। রাতে খাওয়া দাওয়া সেরে এখন সব ঘুমোবো। সকালে উঠে ছেলের পরীক্ষা আছে, আবার কালকে ফিরতে হবে। তো সবাই আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, শেয়ার করো, সাবস্ক্রাইব প্লিজ।
তো এখানে কিছু ছবি আমি অ্যাড করেছি, দেখে নাও। এখানে সবাই আশীর্বাদ পর্ব, সবার ক্লিপ ছিল না, সবাই এখানে আশীর্বাদ করছে। আর এই ভিডিওটা একটু লেটে পোস্ট হচ্ছে, কারণ আমি দমদমে এসেছি। দমদমে এসে প্রচণ্ড কাজের চাপ, মেয়ের পরীক্ষা, ছেলেকে অ্যাডমিশনের জন্য স্কুলে স্কুলে আমাকে ঘুরতে হচ্ছে। তোমরা জানতে পারবে সব কিছু লাস্টে, তোমরা সব কিছু বুঝতে পারবে কিছুদিন পরে।